একটু শোনেন, আমি একটা পার্থক্য বলে দেই, এটা সবার জন্যে। বাংলাদেশে যারা ইসলামিক দল করে, আমি ভেঙে ভেঙে বলি, আপনি যদি আহলে হাদিস আন্দোলনের কোনো ব্যক্তিকে ডেকে এনে বলেন যে ভাই তুমি এটার সাথে কাজ করো কেন, সে বলবে ভাই মানুষ হিসেবে আমার মধ্যে ভুল থাকতে পারে, তবে আমি কাজটা আল্লাহর জন্য করি। আপনি যদি জমিয়তে আহলে হাদিসের কাউকে এনে বলেন যে ভাই এই জায়গায় তুমি কাজ করো কেন, ওনাকে তুমি আমির মানো কেন, ভাই আমি মানুষ হিসেবে আমার মধ্যে ভুল থাকতে পারে, কাজটা আমি আল্লাহর জন্য করি। জামাত ইসলামের কোনো লোককে এনে যদি বলেন ভাই তুমি দলটা কেন করো, বলবে ভাই আমি মানুষ হিসেবে আমার মধ্যে হাজারটা ভুল থাকতে পারে, তবে দলটা আমি আল্লাহর জন্য করি। ইসলামী আন্দোলন করে চরমোনাই পীর সাহেবের ডেকে এনে যদি জিজ্ঞেস করেন ভাই তুমি এটা কেন করো, সে বলবে ভাই মানুষ হিসেবে আমার মধ্যে হাজারটা ভুল থাকতে পারে, আমি কাজটা আল্লাহর জন্য করি। তিনটা দলের নাম নিব এখন। Number one Awami League, number two B N P, number three Jatiya party. Awami League যারা করেন বলেন তো আপনি দলটা আল্লাহর জন্য করেন কিনা? কোন আপনি কি কইতে পারবেন ভাই মানুষ হিসেবে আমার মধ্যে ভুল থাকতে পারে, দলটা আমি আল্লাহর জন্য করি, কইতে পারবেন? বিএনপির কোন ব্যক্তি বলতে পারবে যে ভাই মানুষ হিসেবে আমার মধ্যে ভুল থাকতে পারে, দলটা আমি আল্লাহর জন্য করি, বলতে পারবে? জাতীয় পার্টির কোন ব্যক্তি বলতে পারবে যে ভাই মানুষ হিসেবে আমার মধ্যে ভুল থাকতে পারে, দলটা আমি আল্লাহর জন্য করি, বলতে পারবে? শোনেন না, আমরা কথা ছোট করব না, ভালো করে বুঝেন। একজন ব্যক্তির শত ভুল থাকতে পারে কিন্তু একটা কাজ আল্লাহর জন্য করে। আরেকজন ব্যক্তি অনেক ভালো কাজ করে কিন্তু মৌলিক একটা কাজ আল্লাহর জন্য করে না। তাহলে যে ব্যক্তি আল্লাহর জন্য কাজ করে তার মধ্যে ভুল ত্রুটি থাকলেও সে ভালো ওই ব্যক্তির চেয়ে যে ব্যক্তি দল আল্লাহর জন্য করে না। তাহলে আমি আপনাদেরকে বলি, দলমত নির্বিশেষে কোনো দল বুঝি না, যেই মানুষের মধ্যে ইসলাম আছে, যারা কোরআন হাদিস নিয়ে চলতে চায়, যারা দিন প্রতিষ্ঠার কাজ করে, তাওহীদ প্রতিষ্ঠার কাজ করে, সুন্নাহ প্রতিষ্ঠার কাজ করে, ভালো মানুষ আছে যেখানে আমরা আছি। এবার দুই হাত উঠান, বলেন ভালো মানুষ আছে যেখানে, কোরআন হাদিস যেখানে, ইসলাম আছে যেখানে। আগামীকালকে সকালে এই কথার সাথে আমরা একজনও নাই, ঠিক কিনা? ওয়াজ মাহফিলের কথা ওয়াজ হই থাকে, বাইরের আমল হয় না। এই জন্য এই কথা যাতে মৃত্যুর আগ পর্যন্ত থাকে, আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। ফেব্রুয়ারি মাসের এক দুই তারিখ আদাওয়া মাদ্রাসা মাঠে মাহফিল। প্রথমে ছিল দশ এগারো, পরে শেখ আহমদুল্লাহ ভাইয়ের কারণে একটু চেঞ্জ করতে হয়েছে। এক তারিখ থাকবে কাজী ইব্রাহিম হুজুর, এরপরে থাকবে শায়েখ আহমদুল্লাহ ভাই, থাকবে শায়েখ কামালউদ্দিন আব্দুল্লাহ জাফরি হুজুর, থাকবে শায়েখ সরার হোসেন, শায়েখ খোরশেদ আলম। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেবকে ফোন দিছিলাম, উনি পারবে না, নরসিংদী প্রোগ্রাম নিয়ে ফেলছে। দিলাম আব্দুল্লাহ ভাইকে, কয়েক লিঙ্ক লাগাইলাম, বলছে যে নরসিংদী এইবার আর প্রোগ্রাম রাখবে না, করে ফেলছে। তারপরে এরকম আরো কয়েকজনের সাথে যোগা মোকাররমিন মহসিন ভাইকে দাওয়াত দিলাম, পরে উনি আবার চেঞ্জ করে ফেলছেন। তো সব মিলিয়ে আমি মিলাইতে পারি নাই, যাদেরকে মিলাইতে পারছি ওনাদেরকে নিয়েই প্রোগ্রাম করতেছি। আপনাদের সবার দাওয়াত ইনশাআল্লাহ আপনারা যাবেন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রোগ্রামকে কবুল করেন, আমাদের ভুল ত্রুটিগুলো যেন মাফ করেন। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে আমাকে ছোট ভাই হিসেবে, ভাগিনা হিসেবে মাফ করে দিবেন।